হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। বন্ধুরা, আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই ঘরে পুজো করে ফেললাম।
বন্ধুরা
দেখো,
চলে এলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে বলতে এই যে আমাদের গোপুসোনারা ঘুমাচ্ছে, ওনাদের একটু জাগাবো। এই যে পর্দা তুলে দেওয়া হয়েছে। আর এখানে দেখো, জাগো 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 প্রভু জাগো, গোপুসোনা উঠে পড়ো, গোপুসোনা উঠে পড়ো। দেখতে পাচ্ছ দুই গোপুসোনা, আর এখানে রাধারানী ঘুমাচ্ছেন পাশে, বুঝতেই পারছো, ড্যাব ড্যাব করে চেয়ে রয়েছে। এবার গোপুসোনাদের আস্তে আস্তে তুলবো। জাগো জাগো বাপু, জাগো গোপুসোনা, উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো। এই যে উঠে বসে পড়েছে। আচ্ছা তুমি উঠে পড়ো গোপুসোনা, তুমি উঠে পড়ো। আচ্ছা এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই গোপুসোনা উঠে পড়েছে। আর এই যে রাধারানী, রাধারানীও উঠে পড়েছে, দেখতে পাচ্ছ রাধারানীও উঠে পড়েছে। চলো তাহলে এবার তোমাদের দেখাই যে আমি ওনাদের এবার স্নান করাবো। তারপরে তো আজকে সবাইকে জানাই শ্রাবণ মাসের প্রথম সোমবার। তা আমি শ্রাবণ মাসের সোমবারটা করছি, কিন্তু বাইরে খুব একটা যাব না, ঘরেই পুজো করব। দেখতে পাচ্ছ এখানে আমাদের মহাদেব ভোলে বাবা রয়েছেন, এখানে ভূতনাথ জি রয়েছেন, এখানে তারকনাথ বাবা রয়েছেন, ঘরেই সব রয়েছেন। তা আমি কীভাবে পুজো করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। চলো দেখাই। সিংহাসন থেকে তুলে এই যে ড্রেস চেঞ্জ করে দিয়েছি, খুলে দিয়েছি, এবার স্নান করাবো। তা এই গামলাটায় দেখো একটু গঙ্গা জল নিয়ে নেব, আর তার মধ্যে একটুখানি অগ্রু দেব। তার মধ্যে দেখো এখানে কেশর চন্দন রয়েছে, একটু চন্দন দেব। আর ওদেরও একটু চন্দন মাখিয়ে স্নান করব। চলো তোমাদের সাথে সেটা দেখাবো। এই যে দুই ভাই একসাথে নেমে পড়েছে জলে, আর একটু চন্দন মাখিয়ে আমি স্নান করাবো। আর জলের মধ্যে তো রয়েছেই, তোমরা কেশর চন্দন সবই রয়েছে। আর দুই ভাই দেখতে পাচ্ছ একসাথে স্নান করছে ঘুরে ঘুরে। চলো, জয় শ্রীকৃষ্ণ, জয় গোপুসোনা, জয় গোপুসোনা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল হরি বল। জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে। আচ্ছা, আমার গোপুসোনার স্নান হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছ জলের মধ্যে বসে রয়েছে। এবার পরিষ্কার করে দেব, মুছে নেব। ওরা ঘুরছে এখন, ঠিক আছে, ঘুরছে দেখতে পাচ্ছ। আর রাধারানীকে পরে স্নান করাচ্ছি, এদেরকে তুলে নিই, তুলে রাধারানীকে স্নান করাবো। তা জল থেকে তুলে ফেললাম।
দেখো বন্ধুরা, আস্তে আস্তে আমার গোপু স্নান থেকে গোপুদের রেডি করিয়ে এই যে একে একে বসাচ্ছে, মানে সাজ দিচ্ছি। আর এই যে সাজিয়ে গুজিয়ে আমার গোপু সোনা, রাধারানী সব রেডি, দেখতে পাচ্ছ। এই যে রাধারানীও সেজে গুজে বসে গেছে, গোপু সোনারাও রেডি হয়ে গেছে। আমার গোপু সোনা খালি এবার চুল পরে মুকুট পরবে, তাহলেই আমার গোপু সোনাও রেডি। দেখতে পাচ্ছ। আর এবার আমি ওনাদের হাতে বাঁশি দিয়ে দেব। এই যে সকালবেলা এই টাইমটা যারা যারা গোপু সেবা ঘরে পুজো করো তারা তোমরা সবাই জানবে। এই যে গোপুসোনা থেকে তোলা থেকে গোপুসোনা স্নান, ড্রেস পরানো অনেকটাই সময় লাগে। তো একা হাতে আমি সেই ভিডিওটা করে উঠতে পারলাম না, কেটে কেটেই একটু একটু করে তোমাদের দেখিয়ে দিলাম। আর চলো তারপর ভোলে বাবার স্নান দেখাই। হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। আজকে প্রথম সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার। আর শ্রাবণ মাসের প্রথম দিন তো আমি দেখিয়েছি ভিডিও, আর তোমরা দেখো আমিও গোপুসোনার স্নান সারিয়ে গোপুর ওখানে গোপুদের রেডি রেখে রেডি করে আমি আবার নিচের সিংহাসনে চলে এসেছি। সবাই জানো আমার দুটো সিংহাসন। আর এখানে দেখো আমাদের ভোলে বাবার আসন, এটা ভোলে বাবার আসনটা পরিষ্কার করে এই পটগুলো দেখো, আমার ভূতনাথ বাবা রয়েছেন, তারক বাবা রয়েছেন। আমার মানে শিব বসার যে জায়গাটা, পাথর বাটিটা পরিষ্কার টরিষ্কার করে সব কিছু রেডি করে আমি এবার ভোলে বাবা স্নান করাবো। তা ভোলে বাবা স্নান তো সবাই জানো কীভাবে কি করব না করব সবাই জানো, সেটা তো দেখাতে হয় না। এবার পদ্ধতি তো একই, কিন্তু কেউ আগে পরে সেটাই ইয়ে করে। তা এখানে দেখো ঘি রয়েছে, মধু রয়েছে, আর চন্দন রয়েছে, তারপর তোমার এখানে গোলাপ জল রয়েছে, কি বলে অগ্রু রয়েছে, তোমার সিদ্ধি রয়েছে, দুধ রয়েছে। তা এগুলো দিয়েই আমি ভোলে বাবা স্নান করাবো, ঠিক আছে। প্রথমে একটুখানি ঘি মাখিয়ে নিলাম।
নাগ দেবতা তো রয়েছে, এখানে তুলে রাখলাম নাগ দেবতাকে। এবার একটুখানি ঘি মাখিয়ে নিচ্ছি। আর সবাই জানো এক হাতে ভিডিও করতে অসুবিধা হয়, তাই আমি অল্প অল্প করে দেখাচ্ছি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। সিদ্ধি দিলাম। হর হর মহাদেব, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। হর হর মহাদেব, হর হর মহাদেব, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। চন্দন দিয়ে বাবাকে মাখিয়ে নিলাম। তারপর এবার জল দিয়ে স্নান করাবো। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। হর হর মহাদেব, হর হর মহাদেব, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। চলো বাবা স্নান হয়ে গেল, বাবা স্নান করে বাবাকে তুলে নিই জল থেকে। চলো আমি বাবাকে রেডি করিয়ে বসাই, ওখানে বসিয়ে তোমাদের সামনে আবার আসছি। দেখতে পাচ্ছ ভোলে বাবাকে পরিষ্কার করিয়ে চান টান করিয়ে একদম সাজগোজ চন্দন দিয়ে রেডি করেছি। তারপর বাবার পৈতেটা পরিয়ে দেব। আর এখানে ফুলমালা রয়েছে দেখতে পাচ্ছ, বাবার আকন্দ মালা। আজকে নাকি বহু এই যে বাবাকে দিতে হয়, তো সেটাই তো দিলাম। এই যে, আর এ হচ্ছে ধুতরা ফুল, ধুতরা ফুলটাও বাবার কাছে দিলাম। তাই ঠেকিয়ে এখানে সামনে রাখবো। জয় ভোলে বাবা, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।
রাধে রাধে, গুড মর্নিং। চলো গোপুদের স্নান সেরে ভোলে বাবা স্নান করিয়ে রেডি করিয়ে তারপরে চলে এলাম ছাতে। আর ছাতে কী কী ফুল ফুটেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো কী কী ফুল দেখি, চলো ফুলটা তুলে নিই, তারপর আসছি আবার তোমাদের সাথে। এখানে সেরকম ফুল তো কিছু লাগাইনি জবা ছাড়া। আমার কাছে দেখো এই যে জবা ফুটেছে, ফুলগুলো তুলে নিই। আর এখানে এই যে টগর ফুল, পিঁপড়ে হয়েছে। এখানে তো পাশেই ড্রাগন গাছ দেখাই, চলো তোমাদেরকে আমি ফুলটা তুলে নিই। হয়েছে। আর আকন্দ গাছটা একটুখানি অন্যরকম ডাল নিয়ে বেরোচ্ছে, আকন্দ ফুল এখনও ফোটেনি। তা জানি না শ্রাবণ মাসের শেষের দিকে ফুল পাবো কিনা আকন্দ ফুল। যাই হোক, এখানে একটা লাল জবা রয়েছে। আর সবাই দেখতে পাচ্ছ আমি শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরেছি, কেমন লাগছে বলো? আর চলো তোমাদের ড্রাগন গাছটা দেখাই। আজকে এখানে অপরাজিতা ফুল ফুটেছে, এই যে অপরাজিতাও ফুল ফুটেছে। দেখতে পাচ্ছ অপরাজিতা গাছে অপরাজিতা ফুল ফুটেছে। আছে আগাছালো কচু গাছ হয়ে গেছে ড্রাগন গাছের মধ্যে। আর ড্রাগন গাছের এই যে ফলগুলো তোমরা দেখে বুঝতে পারছো এই সাইজের হয়েছে। আর পিঁপড়ে ধরে গেছে, দেখি আজকে একটু ওষুধ দেবো। আর এখনও আর বড় হচ্ছে না, জানি না আর এর থেকে বড় হবে কিনা, যেহেতু পরাগ মিলন ঘটাতে পারিনি এগুলোকে, সেহেতু জানি না কতটা বড় হবে। এই যে হাতের মুঠোর কাছে এরকম বড় হয়েছে, এই সাইজের হয়েছে। আর প্রচণ্ড পিঁপড়ে হয়েছে, দেখতেই পাচ্ছ পিঁপড়ের আনাগোনা। দেখতে পাচ্ছ তাহলে কতটা বড় হয়েছে, পুষ্টি কতটা হবে জানি না। সব ড্রাগন গাছেরই গাছগুলোরই ফলগুলো একই অবস্থা, এই সাইজের ড্রাগনগুলো হয়েছে। হয়নি। আর এই যে আমার ধুতরা ফুলের গাছ, এখনও ধুতরা ফুল পেলাম না এবারে, জানি না এটাও শ্রাবণ মাসের শেষের দিকে পাবো কিনা। আর এখানে দেখো অপরাজিতা এখানেও ফুটেছে, তুলে নিই।
আর এখান থেকে কিছু গাছের দুব্বও তুলে নিই। দুব্বটা সবাই যদি বাড়িতে লাগাও, এই গণেশজি থাকলে গণেশজিকে তোমরা দিতে পারবে। আর ভোলে বাবার যে বাহন রয়েছে ওকেও সেবা দিতে পারবে। তাই আমিও দুব্বটা ছাতেই লাগাই। দেখতে পাচ্ছ দুব্ব গাছ, এই যে আমি দুব্ব তুললাম এখান থেকে। চলো আমার ফুল তোলা শেষ, আজকে ফুলটা খুবই কম। চলো তোমাদের পুজো কমপ্লিট দেখাই। হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। ওং নমঃ শিবায়, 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 ওং নমঃ শিবায়। হর হর মহাদেব, ওং নমঃ শিবায়, ওং নমঃ। জাগা মহাদেব, জাগা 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 মহাদেব, হর হর মহাদেব। হরি বল, হরি বল। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। দেখো আমি এই ছোট্ট জায়গাটার মধ্যে দুধ, গঙ্গা জল, ঘি, মধু, তারপর ওই যে অগরু, চন্দন সব কিছু মিশিয়ে একসাথে নিয়েছি। যেহেতু বড় কোনো জায়গায় নিইনি, আমার ছোট্ট জায়গা, ছোট্ট জায়গার মধ্যেই, তাই বাবাকে এখান থেকেই আমি স্মরণ করলাম। এখানেই আমি জল ঢালছি। দেখতেই পাচ্ছ আমার এখানে বাবা তারকনাথ রয়েছেন, এখানে ভূতনাথ রয়েছেন, আর এখানে তো বাবা রয়েছেন। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। হর হর মহাদেব, হর হর মহাদেব। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বাবা তারকনাথের জয়, জয় বাবা ভূতনাথের জয়, জয় বাবা ভূতনাথের জয়, জয় বাবা চরণে সেবা লাগে। শোনো রয়েছে। শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। নমঃ শিবায়, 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 ওং নমঃ শিবায়। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। হর হর মহাদেব, হর হর মহাদেব। জাগা জাগা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, শিবায় নমঃ শিবায়। হর হর মহাদেব, হর হর মহাদেব। মুরারি।
বন্ধুরা, আজকের পুজোটা আমি এখানে শেষ করলাম। তোমাদের সঙ্গে যতটা পারলাম শেয়ার করলাম। আর ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।